তো গাইস দেখো, আমরা এখন পার্কে হাঁটছি।
কই আসছো? হ্যাঁ,
পার্কে পার্কে নদীর ধারে ফুচকা খাই, আবার ফুচকা খাই পরে
এটা পার্ক নাই তো। হ্যাঁ, এটা হলো নদীর ধারে, অনেকদিন পরে আসছি এমনি পার্কে। দেখছেন কত সুন্দর এই রাস্তাটা, অনেক সুন্দর না? এদিকে তাকা, অনেক সুন্দর এই রাস্তাটা, অনেক সুন্দর আছে, কত সুন্দর।
জীবন জীবনেও
হ্যাঁ, কে একদম সুন্দর, ক্লিয়ার আছে। এই সাইডে যা, এদিকে যা, দেখছেন কত সুন্দর রাস্তা। এই ওদিকে যাও, ওদিকে যাও, ওই সাইডে যাও, সুন্দর আছে, অনেক সুন্দর। হ্যাঁ, আরে না, সাপ পড়বো না, যা, সাপ থাকবো কই? এটা হলো কি খাল না? এই সাইডে খাল, এই সাইডে যা দেখি।
নিচে নামি।
মাম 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 আসতে, মাম মাম কিছু হবে না, মাম মাম আসতে গো মাম।
হ্যাঁ না,
মাম তো পারে না, দেখছেন?
এটা বকুল ফুল,
হ্যাঁ, কি রে, বকুল ফুল আবার কো?
বকুল ফুল,
এই যে গাছ, বকুল ফুলের গাছ, এই যে, এই যে বকুল ফুল আছে গাছে অনেক, দেখছো? অনেক ফুল। টুকা টুকা আ আ টুকা, কি করবি ফুল দিয়ে?
এটা বকুল ফুল না?
কই দেখি দেখি। ও হ্যাঁ, বকুল ফুলই এই গাছে আসলে।
এই গাছে আছে। এটা বকুল ফুল না?
হুম,
বকুল ফুল কি খাও?
যাও। কি এর শব্দ? কি এমন করতেছে? ঝোঁক দিলে পড়বো তো গাছে, ঝোঁক দিলে বকুল ফুল পড়ে। ঝোঁক দিয়ে দেখি, এই যে গাছে, হয় এই গাছে। তো গাছই তো লড়াইতেছ না। আমরা আগে কত ঝোঁক দিয়ে বড়ই পারতাম গাছ থেকে, তেঁতুল পারতাম। ওদিকে কাজ করতেছে, পড়ছে আবার নিচে জানে গড়ে যাস না, সাবধান। সাপ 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 সাপ, ভয় পাস না? সাপ দেখে বলে ভয় পায় না, দেখছেন? উঠায় উঠায় উপরে আয়। এইটা কি গাছ? এটা
এটা আমার মাথা মাথাটা কাইটা এনে বলছিলাম হয়ে গেছে, আবার আমার মাথা আমার
এটা কি গাছ জানি? যে কি ফুল জানি কয় এটা?
এটা বাগান বিলাস।
এটা বাগান বিলাস। এই ফুলটাই সুন্দর সবচেয়ে। চল যা।
হয়ে গেল।